আনন্দপাঠ হচ্ছে একটা এডটেক প্ল্যাটফর্ম। আমরা সেখানে একটা ভার্চুয়াল ল্যাব ক্রিয়েট করছি, যেন হচ্ছে আমাদের যে হাই স্কুল স্টুডেন্টরা যারা হচ্ছে ল্যাব ফ্যাসিলিটিস পাচ্ছে না, যাদের সায়েন্সের প্রতি অনেক ইন্টারেস্ট কিন্তু তারা শুধু থিওরিগুলো মুখস্থ করছে, তারা হচ্ছে এক্সপেরিমেন্টগুলো কন্ডাক্ট করতে পারছে না, তাদের জন্য আমরা প্ল্যাটফর্মটা রেডি করছি যেন এক্সপেরিমেন্টগুলো তারা Virtually কন্ডাক্ট করতে পারে।
হুম।
এটা হচ্ছে আমাদের আনন্দপাঠ।
আচ্ছা, আমার একটু কোয়েশ্চেন আছে যে মানে Virtually আসলে কীভাবে করে?
আর
মানে ধরেন আমি একটা এক্সপেরিমেন্ট করব। সো আনন্দপাঠে কি হবে জিনিসটাতে?
আচ্ছা, ধরো আমি একদম ছোট একটা এক্সাম্পল দিই। ধরো ফটোসিনথেসিস।
হুম।
এটা আমরা যখন এখন যদি আমরা পড়াই, আমাদের যেরকম আমাদের ক্লাসে যেভাবে পড়ানো হয়, মুখে বলা হয় যে হ্যাঁ পানি দিলে কি হবে, পানি না দিলে কি হবে, সূর্যের আলো দিলে কি হবে, সূর্যের আলো না দিলে কি হবে।
হুম।
এই জিনিসটা হচ্ছে স্টুডেন্টরা টেম্পারেচার আপ অ্যান্ড ডাউন করে দেখতে পারবে, কত টেম্পারেচারে হচ্ছে পাতার কি অবস্থা হচ্ছে, বা পানি দিলে কতটুকু পানি দিলে কি অবস্থা হচ্ছে, পুরো সিমুলেশনটা তারা হচ্ছে নিজেদের হাতে তারা হ্যান্ডেল করতে পারবে।
হুম। ওকে।
যেটা ইউটিউবে শুধু তুমি ভিডিওগুলো দেখতে পারবা, আর এখানে আমাদের ল্যাবে হচ্ছে তোমরা কন্ডাক্ট করতে পারবা।
আচ্ছা, সো মানে ধরেন
এটা হচ্ছে ছোট একটা এক্সাম্পল।
যদি কোনো physics, chemistry, let's say কেমিস্ট্রির রিঅ্যাকশন গুলা, সো এটাও হচ্ছে সিমুলেশনের মাধ্যমে হবে পুরাটা।
সিমুলেশনের মাধ্যমে, জি।
আচ্ছা, নাইস।